আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই ইতোমধ্যে অবগত আছেন যে আমাদের বেসরকারি শিক্ষকদের EFT এর মাধ্যমে বেতন দেওয়ার জন্য EFT এর তথ্য হালনাগাদের কাজ চলমান রয়েছে। এজন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে 33 ধরনের তথ্য চেয়েছে। একজন শিক্ষককে যে 33 ধরনের তথ্য দিতে হবে তা আজকের এই ভিডিওতে পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই তার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, তাহলে শুরু করছি। তো প্রথমে যে তথ্য দিতে হবে সেটি হচ্ছে ইন্ডেক্স নম্বর।
এখানে আপনারা 7 ডিজিটের ইন্ডেক্স নম্বর দিতে হবে।
এরপরে পেমেন্ট বা বেতন স্ট্যাটাস, এখানে ওকে দিতে হবে। 3 নম্বরে শিক্ষক কর্মচারীর স্ট্যাটাস, ওকে দিতে হবে। এরপরে 4 নম্বরে শিক্ষকের নাম দিতে হবে ইংরেজিতে, এখানে আমি আমার নাম দিয়েছি। এরপরে শিক্ষকের নাম বাংলায়, এখানে বাংলায় আপনার নাম দেবেন। তারপরে পিতার নাম ইংরেজিতে দিতে হবে এখানে। এরপরে মাতার নাম ইংরেজিতে দিতে হবে। এরপরে 8 নম্বরে যে তথ্য দিতে হবে সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর। এই জাতীয় পরিচয়পত্রের নম্বর 10 অথবা 17 ডিজিটের হতে হবে। মানে যারা স্মার্ট কার্ড পেয়েছেন তাদের 10 ডিজিটের একটা এনআইডি নম্বর দিতে হবে এবং যারা স্মার্ট কার্ড পাননি তাদের ক্ষেত্রে 17 ডিজিটের একটা এনআইডি নম্বর দিতে হবে। তো এখানে আমি আমার এনআইডি নম্বর দিয়েছি, এভাবে দেবেন আপনারা। এরপরে জন্ম তারিখ দিতে হবে, এখানে আমি আমার জন্ম তারিখটা দিয়েছি। এরপরে লিঙ্গ দিতে হবে, মানে পুরুষ না মহিলা সেটা উল্লেখ করতে হবে। এখানে আমি মেল দিয়েছি। অবশ্যই এই তথ্যগুলো ইংরেজিতে পূরণ করতে হবে। এরপরে ধর্ম দিতে হবে, এখানে আমি আমার ধর্ম দিয়েছি। আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে হিন্দু লিখবেন, খ্রিস্টান হয়ে থাকলে খ্রিস্টান লিখবেন। এরপরে নিজ জেলা দিতে হবে, তো আমি আমার নিজ জেলা দিয়েছি কুড়িগ্রাম। এরপরে পদবি, আমার পদবি অ্যাসিস্ট্যান্ট টিচার। এরপরে পদবীর ধরন, এখানে রেগুলার দিয়েছি। এরপরে নিয়োগের বিষয়, আমি যেহেতু ম্যাথমেটিক্সে নিয়োগ পেয়েছি তাই এখানে আমার সাবজেক্টটা দিয়েছি, আপনি আপনার সাবজেক্টটা দেবেন। এরপরে বেতন কোড বা গ্রেড দিতে হবে, এখানে আমি আমার পে কোড দিয়েছি, পে কোড 10, মানে আমি যেহেতু 10 গ্রেডে বেতন পাচ্ছি এই জন্য দিয়েছি। আপনি যদি নবম গ্রেডে বেতন পান তাহলে সেটি উল্লেখ করবেন, অথবা আপনার যে গ্রেডে আপনি বেতন পান সেটি উল্লেখ করবেন। তারপরে 17 নম্বরে যে তথ্যটি দিতে হবে সেটি হচ্ছে বর্তমান বেতনের ধাপ বা মূল বেতন। এখানে আমি যেহেতু এই দশম গ্রেডে গিয়ে একটিমাত্র ইনক্রিমেন্ট পেয়েছি এই জন্য লিখেছি যে স্টেপ 1, এখানে আমার বেসিকটা উল্লেখ করেছি 16,800 টাকা। এরপরে 18 নম্বরে যে তথ্য দিতে হবে যে জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বর, এখানে আমি আমার মোবাইল নম্বরটি দিয়েছি, আপনি আপনার ফুল মোবাইল নম্বরটি দিবেন। এখানে দেখেন আমি কিন্তু মাঝখানে স্টার চিহ্ন দিয়েছি, যেহেতু ইউটিউবে সরাসরি নাম্বার শেয়ার করা যায় না, এই জন্য আমি এভাবে নম্বরটি দিয়েছি। আপনি ফুল নম্বরটি এখানে বসাবেন। এরপরে আপনার ইমেইল নম্বর দিতে হবে। এখানে আমি একটা স্যাম্পল ইমেল দিয়েছি, মানে sample@gmail.com এরকম একটা ইমেল দিয়েছি। এরপরে এমপিওভুক্ত প্রতিষ্ঠানে প্রথম যোগদানের তারিখ, আমি প্রথম যোগদানের তারিখ দিয়েছি। এরপরে এমপিওভুক্তির তারিখ, আমি যে তারিখে এমপিওভুক্ত হয়েছি সে তারিখটা উল্লেখ করেছি 1/11/2019। এরপরে বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে যোগদানের তারিখ, আমি যেহেতু এখনও ওই প্রতিষ্ঠানে আছি তাই ওই প্রতিষ্ঠানে যে তারিখে যোগদান করেছি সেটি আবার উল্লেখ করেছি। আপনি যদি পদোন্নতি পেয়ে, মানে সহকারী শিক্ষক ছিলেন, হয়তোবা সহকারী প্রধান শিক্ষক পদে অন্য একটি প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন, সেক্ষেত্রে আপনার বর্তমান যে প্রতিষ্ঠান সেই বর্তমান প্রতিষ্ঠানে ওই পদে যোগদানের তারিখ উল্লেখ করতে হবে। অথবা অনেক সহকারী শিক্ষক আছেন যে এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে আবার নতুন করে নিয়োগ নিয়েছেন, সেক্ষেত্রে তিনি বর্তমানে যে প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠানে যোগদানের তারিখ উল্লেখ করবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। একইভাবে প্রধান শিক্ষক বা কলেজের ক্ষেত্রে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন একই পদ্ধতিতে বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে যোগদানের তারিখ উল্লেখ করবেন। এরপরে 23 নম্বরে যে তথ্য দিতে হবে সেটি হচ্ছে বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে এমপিও ভুক্তির তারিখ। আমি যেহেতু আগের প্রতিষ্ঠানে আছি, মানে যে প্রতিষ্ঠানে প্রথমে নিয়োগ পেয়েছি সেই প্রতিষ্ঠানে আছি, তাই আমি সেই প্রতিষ্ঠানে প্রথম যে তারিখে এমপিওভুক্ত হয়েছি সেই তারিখটা এখানে উল্লেখ করেছি। আপনি বর্তমানে যে প্রতিষ্ঠানে আছেন, যদি প্রতিষ্ঠান পরিবর্তন করে থাকেন তাহলে পরিবর্তনকৃত প্রতিষ্ঠানে যে পদে আছেন ওই পদে এমপিওভুক্তির তারিখটি উল্লেখ করবেন। এরপরে 24 নম্বরে যে তথ্য দিতে হবে সেটি হচ্ছে প্রথম উচ্চতর স্কেল বা টাইম স্কেল প্রাপ্তির তারিখ প্রযোজ্য ক্ষেত্রে। আপনি যদি প্রথম উচ্চতর স্কেল বা টাইম স্কেল পান তাহলে কত তারিখে পেয়েছেন সেটি উল্লেখ করতে হবে। আমি যেহেতু এখনও টাইম স্কেল বা প্রথম উচ্চতর স্কেল পাইনি তাই এখানে not applicable কথাটি লিখেছি। এরপরে আপনারা কেউ যদি দ্বিতীয় উচ্চতর স্কেল বা টাইম স্কেল পান সেক্ষেত্রে সেই টাইম স্কেল বা উচ্চতর স্কেল প্রাপ্তির তারিখ দিতে হবে। আমি যেহেতু পাইনি তাই এখানে not applicable দিয়েছি। যারা পেয়েছেন তারা এখানে সেই তারিখটি বসাবেন। আবারও বলছি, যারা এখানে প্রথম উচ্চতর স্কেল বা টাইম স্কেল বা দ্বিতীয় উচ্চতর স্কেল বা টাইম স্কেল পেয়েছেন সেটি উল্লেখ করতে হবে। এরপরে সহকারী অধ্যাপক স্কেল প্রাপ্তির তারিখ কলেজের ক্ষেত্রে, মানে যে সকল শিক্ষক কলেজে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে এখানে সহকারী অধ্যাপক পদে যে তারিখে এমপিওভুক্ত হয়েছেন বা যে তারিখে বেতন পেয়েছেন সে তারিখটি উল্লেখ করতে হবে। এখানে আমি যেহেতু পাইনি তাই এখানে not applicable দিয়েছি, বা আমি যেহেতু কলেজের শিক্ষক নই এই জন্য not applicable দিয়েছি। এরপরে 27 নম্বরে বিএড স্কেল প্রাপ্তির ক্ষেত্রে, এটা স্কুলের ক্ষেত্রে, যেহেতু বিএড স্কেলটা কলেজের ক্ষেত্রে প্রযোজ্য নয় তাই স্কুলের ক্ষেত্রে আপনি যে তারিখে বিএড স্কেল এর বিল ধরিয়েছেন সে তারিখটি উল্লেখ করবেন, মানে আপনি যে তারিখে বিএড স্কেল বিল পেয়েছেন, আমি এখানে উল্লেখ করেছি। এরপরে 28 নম্বরে দিতে হবে ব্যাংকের নাম, মানে আপনি যে ব্যাংক থেকে আপনার বেতন উত্তোলন করেন সেই ব্যাংকের নাম দিতে হবে। আমি যেহেতু সোনালী ব্যাংক থেকে করি এই জন্য সোনালী ব্যাংকের নাম দিয়েছি। এরপরে 29 নম্বরে ব্যাংকের শাখার নাম, আমি যেহেতু চিলমারি শাখা থেকে বেতন উত্তোলন করি এই জন্য চিলমারি দিয়েছি। এরপরে ব্যাংকের রাউটিং নম্বর, তো আপনি যে ব্যাংক থেকে বেতন উত্তোলন করেন সেখানে একটা রাউটিং নম্বর আছে, আপনি সেই রাউটিং নম্বরটা এখানে দেবেন। এরপরে 31 নম্বরে ব্যাংক হিসাবের নাম, তো আপনি যেহেতু আপনার নিজের নামে ব্যাংক হিসাবটি পরিচালনা করেন এই জন্যে আপনার নিজের নামটা এখানে দিবেন। আমি আমার ব্যাংক হিসাবের নাম এখানে দিয়েছি, আমি যেহেতু আমার নামেই ব্যাংক হিসাবটা খুলেছি এই জন্য আমার নামটাই দিয়েছি। এরপরে অনলাইন ব্যাংক হিসাবের নম্বর জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্টারকৃত 13 বা 17 ডিজিটের ব্যাংক হিসাব নম্বরটা দিতে হবে। আমি আমার এই ব্যাংক হিসাব নম্বরটি আমার এনআইডি দিয়ে রেজিস্টার করেছি, সেই নম্বরটি এখানে উল্লেখ করেছি। এরপরে আপনাকে দিতে হবে পাসপোর্ট সাইজের ছবি, এই ছবির আকার হবে 300 বাই 300, ঠিক আছে, এই আকারের ছবি আপনাকে দিতে হবে। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা এই শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোন 33 ধরনের তথ্য দিতে হবে। আপনারা এই ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন। আপনি যখন এই তথ্যগুলো পূরণ করবেন দেখে দেখে একইভাবে আপনি পূরণ করবেন। আবারও বলি, এই তথ্যগুলো কিন্তু অবশ্যই আপনাকে ইংরেজিতে পূরণ করতে হবে। এবং এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলায় লেখা আছে, ওই ফর্মটি কিন্তু বাংলায় লেখা থাকবে না, ইংরেজিতে থাকবে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি যেরকম, ঠিক এরকমটা আপনি পাবেন। তবে আমি এগুলো বাংলায় আপনাদের জন্য লিখে বিষয়গুলো শেয়ার করেছি যাতে আপনারা খুব সহজে বিষয়টি বুঝতে পারেন। আশা করছি সম্মানিত শিক্ষকবৃন্দ আপনারা এই বিষয়ে খুব ভালো একটা ধারণা পেয়েছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করুন যাতে তিনিও আপনার মতো এই বিষয় সম্পর্কে অবগত হন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।